তাদের সকল ভক্তদের এবং সকল নেটিজেনদের বিজয়া দশমীর শুভেচ্ছাও জানিয়েছেন একসাথে। তবে এবারে একেবারে সাবেকি সাজে মা দুর্গাকে বরণ করতে দেখা গিয়েছে টলিউড অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলিকে। পুরো পুজোতে একেবারে সাবেকি সাজেই দেখা মিলেছে তার। অন্যদিকে তার স্বামী রাজ চক্রবর্তীকে দেখা গিয়েছে ধুতি পাঞ্জাবিতে, আর ছোট্ট ইভানকেও ধুতি পাঞ্জাবি পরেই দেখা গিয়েছে। বিজয়া দশমীতে লাল পাড় সাদা শাড়িতে মা দুর্গাকে বরণ করতে দেখা গেছে এই অভিনেত্রীকে। আর সেই ভিডিও নিমিষেই ভাইরাল হয় পুরো নেট দুনিয়ায়। সেই ভাইরাল হওয়া ভিডিওটিতে অভিনেত্রীকে দেখা গিয়েছে লাল পাড় সাদা শাড়িতে, পরেছেন তার সাথে মানানসই গহনাও। সম্ভবত নিজের বাড়ির পুজোতেই মা দুর্গাকে বরণ করতে দেখা গিয়েছে তাকে। আর উপস্থিত ছিলেন তার পরিবারের বাকি সদস্যরাও। তবে তার সাথেই দেখা গিয়েছে রাজ চক্রবর্তীকেও। আর সেই ভিডিওটিতে ঢাকের তালে তালে নাচতে দেখা গেছে অভিনেত্রী ও পরিচালক বিধায়ক রাজ চক্রবর্তীকেও। সাথে ছিলেন তাদের পরিবারের আরও দুই সদস্য। সম্প্রতি এই অভিনেত্রীর মাকে বরণ করার ভিডিওটি ভাইরাল হয়েছে গোটা সোশ্যাল মিডিয়ায়। অভিনেত্রী নিজেই শেয়ার করেছিলেন সেই ভিডিওটি। সিনেমাটোগ্রাফার প্রীতম এই ভিডিওটি বানিয়েছেন এবং এডিটও করেছেন, আর নিজেই সেই তথ্য দিয়েছেন। নিঃসন্দেহে বলা যায় এদিন এই অভিনেত্রীকে দারুণ দেখাচ্ছিল। অভিনেত্রী শুভশ্রীর এই ভিডিওটি নেট দুনিয়ায় শেয়ার করার সাথে সাথেই ভাইরাল হয়েছে তার ভক্তদের মধ্যে এবং সকল নেতৃবৃন্দের মধ্যে। তো বন্ধুরা, রাজ শুভশ্রীর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর টালিউডের লেটেস্ট আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।